আজ 25শে বৈশাখ। রবি কবিকে শ্রদ্ধা জানিয়ে আমার নিবেদন তারই লেখা কবিতা উদ্বোধন। শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমিষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতিবাহিনী। যা আসে আসুক, যা হবার হোক, যাহা চলে যায় মুছে যায় শোক, গেয়ে ধেয়ে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী, নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী। ফুরায় যা দেরে ফুরাতে, ছিন্নমালার ভ্রষ্ট কুসুম ফিরে যাস না গো কুড়াতে। বুঝি নাই যাহা চাই না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, পুরিল না যাহা তারে কে রবে যুঝিতে, তারে গহ্বর পুরাতে। যখন যা পাস মিটায় নে আশ, ফুরাইলে দিস ফুরাতে। ওরে থাক থাক কাঁদনি, দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দে রে নিজ হাতে বাঁধা বাঁধিনি। যে সহজ তোর রয়েছে সম্মুখে, আদরে তাহারে ডেকে নে রে বুকে। আজিকার মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধনী, ক্ষণিক সুখের উৎসব আজি, ওরে থাক থাক কাঁদনি। শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে, ধরণীর পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন, ছুঁয়ে থেকে দোলে শিশির যেমন শিরীষ ফুলের অলোকে, মর্মর তানে ভরে ওঠে গানে শুধু অকারণ পুলকে।